আজ তোমাদের দেখাবো মায়াপুরের একটা নতুন কাউন্টার। আমরা নিয়েছিলাম নিরামিষের স্পেশাল থালি।
বাড়ি থেকে পিয়ালি লেবুগুলো কেটে দিয়েছিল, এই এখন সময় হলো এগুলো খাওয়ার। এই এক ঘন্টায় আমি কভার করলাম পঁয়ষট্টি কিলোমিটার। তো ছেড়ে দেবো ব্রেক এবার? হুম, ব্রেক ছেড়ে দাও।
এখন বাজে সকাল দশটা সাত।
হ্যালো মিষ্টি বন্ধুরা, কেমন আছো তোমরা? তা আবারও তোমাদের সামনে আর একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের গন্তব্য হচ্ছে মায়াপুর, নবদ্বীপ আর কৃষ্ণনগর। এতদিন তোমাদের দেখিয়েছি যে আমার লোডারে করে আমি যাচ্ছি প্রোডাক্ট ডেলিভারি করতে। এই যে আমার স্কুটিটা,
আজকে যাব স্কুটি করে।
দীর্ঘ শরীর খারাপের পর এটাই আমার লং ড্রাইভ, কারণ ট্রেনে বাসে চড়তে কমফোর্ট ফিল করছি না, তাই জন্যই ভাবলাম আজকে যাই স্কুটি নিয়ে। যারা আমার ভিডিওটা নতুন দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তা চলো let's start. আসছি।
গাড়ি আসতে চাপ, সাবধানে যাও, সাবধানে যাও, ফোন করো।
হুম, টাটা। হুম।
এখন চলে এসেছি বিরোহী মোড়। সার্ভিস রোড থেকে এখন ধরছি এনএইচ টুয়েলভ, যেটা আগে পরিচিত ছিল এনএইচ থার্টি ফোর নামে। এখন চলে এসেছি রানাঘাট মিশন গেট লেভেল ক্রসিংয়ে, যেটা আগে পেরোতে ঘন্টার পর ঘন্টা সময় লেগে যেত। এখন এখানে ফ্লাইওভার হওয়ার ফলে সেই যানজট উধাও।
বাড়ি থেকে বেরিয়েছিলাম দশটা আঠেরোতে, এখন বাজে এগারোটা আঠেরো। এই এক ঘন্টায় আমি কভার করলাম পঁয়ষট্টি কিলোমিটার আমার এই স্কুটিটায়। এখন এসে পৌঁছেছি আমি কৃষ্ণনগরে রেলের সাবওয়ের তলায়। এখানে একটু রেস্ট নিয়ে নিচ্ছি, কারণ এক ঘন্টা কন্টিনিউ স্কুটি চালালাম। আর দেখে নিচ্ছি পিঠে ব্যথা করছে কি না। না, পিঠে এখনও পর্যন্ত ব্যথা শুরু হয়নি। তা চলো দেখতে থাকো আজকে পুরো ভিডিওটা।
চৌগাছা মোড় থেকে বাঁদিকে টার্ন নিয়ে ধরলাম মায়াপুরের রাস্তা। দূর থেকে ইস্কন মন্দিরের ভিউটা দেখতে জাস্ট ওয়াও।
মায়াপুর লঞ্চঘাট থেকে নবদ্বীপ যেতে স্কুটি নিয়ে লাগে চারটে টিকিট, মানে কুড়ি টাকা।
কোন দিকে দাঁড়াবো?
ধরো ব্রেক ধরো। গাড়ি রাস্তায় চালাও না কোথায় চালাও? দু ব্রেক একসঙ্গে নাকি? এটা ধরো, এটা ধরো। না চলো, কিছু বললাম আমি, এইটা ধরো, এই ব্রেকটা ধরো। হ্যাঁ, এটা ছাড়ো, ব্রেক ছাড়ো, ডান দিকে ব্রেকটা ধরো, বাঁ দিক ছাড়ো।
তো ছেড়ে দেবো ব্রেক এবার।
হুম, ব্রেক ছেড়ে দাও।
নৌকায় উঠে পড়েছি, আর এরা নৌকাতে গাড়ি তুলতে আর নৌকা থেকে গাড়ি নামাতে পাঁচ টাকা করে নেয়।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখন দাঁড়াও, এটা ধরো আমাকে, আগে এটা তুলে নিয়ে তো পাঁচ টাকা করে, ওই গাড়িটা পাঁচ টাকা এটা চলে যাচ্ছে না। ওই ভাই কার গাড়ি বসা দিল নাকি অন্য গাড়ি আবার? এই গাড়ি পাঁচ টাকা পাবে।
এর প্রথম কাজ মহামায়া এন্টারপ্রাইজ,
নবদ্বীপে এসে প্রথম কাউন্টার মহামায়া এন্টারপ্রাইজ। এরপর চলে আসলাম আরেকটা কাউন্টারে, সংসার।
কিন্তু এখনো সাড়ে নটা হয়ে গেল,
নবদ্বীপের কাজ শেষ করে আবার ধরে নিলাম মায়াপুর যাবার নৌকাতে।
এই এখন
আর নৌকাটা পুরোই খালি ছিল, দেখো তোমরা, আমি একাই।
কেউ নেই।
আজ তোমাদের দেখাবো মায়াপুরের একটা নতুন কাউন্টার, যেখানে আগে থেকেই বিক্রম পৌঁছে গেছে। এটাই হলো মায়াপুরের সেই নতুন কাউন্টার, যেটা তোমাদের আগে কখনো দেখাইনি। এখানকার কাজ শেষ করে এবার যাচ্ছি অন্য একটা কাউন্টারে। এখন চলে এসেছি মায়াপুরের আরেকটা কাউন্টারে। দুপুরে খুব খিদে পেয়েছিল, তাই চলে এসেছি মা দুর্গা রান্নাঘরে। এখানকার সম্পূর্ণ খাবারটাই হচ্ছে নিরামিষ। আমরা নিয়েছিলাম নিরামিষের স্পেশাল থালি। দেখো কতগুলো আইটেম।
হোটেল থেকে খাওয়া দাওয়া করে বেরোলাম। এখানকার খাওয়াটা খুবই ভালো ছিল, খুবই। আর তোমরা থালিটা দেখলে যে এই থালিটার প্রাইস হচ্ছে কি একশো আশি টাকা। পাশেই একটা মন্দিরে চলে আসলাম, হোটেলটার পাশেই, ওই জন্য হোটেলটা সম্পূর্ণ ভেজ ছিল।
এখন চলে এসেছি কৃষ্ণনগরের নিউ মনোরঞ্জন বাসনালয়তে। এখন চলে এসেছি লক্ষ্মীনারায়ণ বাসনালয়তে।
কাজ করবো।
এখন আসলাম বুড়িমা ফার্নিচারে। আজ আমার last counter Nadia crockery house.
কৃষ্ণনগরের কাজ কমপ্লিট করে এখন যাচ্ছি বাড়িতে, দেখি কতক্ষণ লাগে। আর বিক্রমকে ছেড়ে দিচ্ছি, বিক্রম স্টেশনে যাচ্ছে। বাড়ি থেকে পিয়ালি লেবুগুলো কেটে দিয়েছিল, এই এখন সময় হলো এগুলো খাওয়ার। এই আটটা ষোলো এখন এই বাড়ি ঢুকলাম। আর আজকে টোটাল দূরত্ব কমপ্লিট করলাম একশো পঁচাত্তর কিলোমিটার। তা চলো টাটা, আজকের ভিডিওটা এ পর্যন্তই। দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো।